দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য, জনপ্রিয় ইউটিউবার, তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। এবং তিনি এই চুপ্পু যে কতটুকু তৈলবাজ এবং কতটুকু হাসিনা প্রেমী ছিলেন সেটা পিনাকি ভট্টাচার্য উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে যেভাবেই হোক এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই এই চুপ্পুকে অপসারণ করতে হবে এবং রাষ্ট্রপতি হিসাবে তিনি বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। এবং এই ভিডিও ছাড়ার পরই প্রচুর ভিউ হয় এবং আমার দেশ সহ বিভিন্ন গণমাধ্যম এটা পিনাকি ভট্টাচার্যের রিকোয়েস্টই হোক বা স্বতঃপ্রণোদিত হই হোক তারা এই নিউজ প্রচার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই কি চুপ্পুকে অপসারণ করা সম্ভব? দেখুন, এই চুপ্পু ছিল স্বৈরাচারের দোসর। সে যখন দুদকে ছিল তখন সে প্রচুর অবৈধ পথে ইনকাম করেছে। এমনও শোনা যায় যে মাত্র পাঁচ হাজার টাকা নিয়েও সে ঘুষের দর দরদাম করত। সেখান থেকে তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো যেই কোম্পানি বা শেয়ার হোল্ডারের নামে তারা তাকে চিনেই না, তিনি তাদেরকে চিনেন না, বাট করা হয়েছে করা হয়েছে এই কারণেই এস আলমের লুটপাটগুলোকে কন্ট্রোল। সেই চুপ্পুকে শেখ হাসিনা হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। বিএনপি জামাত তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের লোকদেরই চক্ষু চড়ক গাছ যে কি অবস্থা, এ কিভাবে রাষ্ট্রপতি হয়, যে কিনা রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না। আপনারা তো দেখেছেন এইসব ভিডিওতে। তো সেই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার মতো লোক রাষ্ট্রপতি হতেই পারে না, সে রাষ্ট্রপতি পদে কোনোভাবেই না। এবং সে তো রাজনীতিবিদও না। সে যেইভাবে শেখ হাসিনাকে তৈলাক্তযুক্ত কলাম লিখত, এগুলো একমাত্র প্রচণ্ড পাচাটা মেরুদণ্ডহীন লোকের পক্ষেই সম্ভব। যাই হোক, কপাল ভালো রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। এখন সমস্যা হচ্ছে যে তিনি এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আছেন যখন প্রধানমন্ত্রী পলাতক, তার সকল মন্ত্রী পলাতক, সকল এমপি পলাতক, স্পিকার পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পলাতক, জজ কোর্টের বিচারকরা পলাতক, বায়তুল মোকাররমের খতিব পলাতক, কিন্তু রাষ্ট্রপতি রয়ে গিয়েছেন। এখন তো তার অপসারণ করা খুবই সমস্যা, সাংবিধানিক সমস্যা হয়ে যাবে। আমি সে বিষয়ে আসবো, কিন্তু আমার সবচেয়ে কি মনে হয় জানেন, আমার সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হতো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যদি এই চুপ্পুও পালিয়ে যেতেন, তাহলে হয়তো এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ঠিক সেভাবেই একজন প্রেসিডেন্টকেও সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে নিয়োগ দেওয়া যেত, যেহেতু রাষ্ট্রপতিও নাই প্রধানমন্ত্রীও নাই। কিন্তু যেই কারণেই হোক জনতা হয়তো বঙ্গভবনে যায়নি, অথবা সেনাপ্রধান যেভাবেই হোক রাষ্ট্রপতি চুপ্পুকে সেভ করেছেন। আমার মনে হয় যে ভুলটা এখানেই হয়েছে, তখন যদি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কারণে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে একজন চিফ অ্যাডভাইজার নিয়োগ দেওয়া গিয়েছে, ঠিক তেমনি রাষ্ট্রপতিও চলে গেলে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া যেত এবং তখনই সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা উচিত ছিল। যাই হোক, এগুলো অনেক দেরি হয়ে গিয়েছে। এখন সমস্যা হচ্ছে যে এই রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নিয়ে একটা বিশাল সমস্যা অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন, গত বছরের অক্টোবর মাসে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ চেয়ে রাস্তায় নামেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্ররা, এবং এর সঙ্গে ছাত্র শিবিরও নাকি যুক্ত হয়েছেন এবং তারা সবাই মিলে বঙ্গভবন ঘিরে আন্দোলন শুরু করেন। তখন সেনাবাহিনী গিয়ে সেখানে বঙ্গভবনের নিরাপত্তা দেয়। সেই সময় ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন যে হয় এবার নয়তো নেবার। হাসনাত, সার্জিস সহ এনসিপির সবাই চেয়েছেন রাষ্ট্রপতি চুপ্পুকে যেভাবেই হোক পদত্যাগ করতেই হবে এবং আলটিমেটাম দিয়ে দিয়েছেন। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুকে শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য করা যায়নি, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুর পতন চায়নি। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী সংগঠন সেনাবাহিনী, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। বাংলাদেশের সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স যেই দেশের, মার্কিন যুক্তরাষ্ট্র, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। তাহলে চুপ্পুর পদত্যাগ হবে কিভাবে বলেন? সেই সময় প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারা বলেছে যে তারা চুপ্পুর অপসারণ চায় না, কারণ চুপ্পুর অপসারণ হলে একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। কারণ সাধারণত রাষ্ট্রপতি পদত্যাগ করলে দায়িত্ব নেয় স্পিকার, এখন তো স্পিকারও পলাতক। এখন স্পিকার পদত্যাগ করলে দায়িত্ব নেয় ডেপুটি স্পিকার, এখন তো ডেপুটি স্পিকারও কারাগারে, সুতরাং দায়িত্ব নিবে কে? এই কারণে বিএনপি মনে করে যে নির্বাচনটা হয়ে যাক, তারপর নির্বাচিত সংসদই রাষ্ট্রপতিকে অপসারণ করবে। এই মুহূর্তে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। অনেকেই মনে করেন যে রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রপতি হলেও তিনি কিন্তু এক ধরনের গৃহবন্দী, তিনি কোথাও যান না, তিনি বঙ্গভবন থেকে বেরোন না, তিনি ওই ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছু তিনি বঙ্গভবনেই করেন এবং মাঝে মধ্যে জাতীয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদ মিনার যান ইত্যাদি, এর ভিতরেই তার কর্মসূচি সীমাবদ্ধ। মূলত তিনি রাষ্ট্রপতি হলেও তিনি এক ধরনের গৃহবন্দী অবস্থায় দিন যাপন করছেন। সুতরাং তার মতো রাষ্ট্রপতি থাকুক, চলে গিয়ে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে লাভ কি, এটা বিএনপির অভিমত। এবং সেনাবাহিনীও কিন্তু গত বছরের অক্টোবর মাসে এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিরোধিতা করেছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, গত বছরের অক্টোবর মাসে যখন ছাত্র জনতা প্রবল আন্দোলন শুরু করে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবিতে, তখন কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমেরিকা এবং কানাডা সফরে ছিলেন। তো এই সফরের ভিতরেও জেনারেল ওয়াকারুজ্জামানের পরামর্শে সেনাবাহিনীর একটা প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে, এবং দেখা করে তারা জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণে সেনাবাহিনীর সায় নেই। স্পষ্ট বলেছেন যে রাষ্ট্রপতির অপসারণে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এই কারণে রাষ্ট্রপতির অপসারণ তারা চায় না, এটা তারা ডক্টর ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যেহেতু এখন কোনো রাষ্ট্রদূত নাই, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Helen LaFave প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারিত হোক, মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই রাষ্ট্রপতির ব্যাপারে সিদ্ধান্ত নিবে একমাত্র নির্বাচিত সরকার। তাহলে আপনি দেখেন, প্রধান রাজনৈতিক দল বিএনপি, প্রধান সংগঠন সেনাবাহিনী এবং প্রধান ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটা গ্রুপ চায় না রাষ্ট্রপতি চুপ্পুর পতন। সেই কারণে রাষ্ট্রপতি চুপ্পুকে গত বছরের অক্টোবর মাসে অপসারণ করা সম্ভব হয়নি এবং তিনি এখনও বহাল তবিয়তে রয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই পিনাকি ভট্টাচার্য তিনি ইউটিউবে যে ঘোষণাটা দিলেন যে সরকারের এক বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি চুপ্পুর পতন ঘটাতে হবে, কারণ সে স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নেই সে স্বৈরাচারের দোসর। রাষ্ট্রপতি চুপ্পু অবশ্যই একজন ঘৃণিত পাত্র, তিনি স্বৈরাচারের নাটবল্টু এবং এই স্বৈরাচারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে তারও অবদান কম নয়। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু আমাদের সবারই ঘৃণার ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কি গতবারের মতো এবারও তিনি বাংলাদেশের ভিতরে থাকা কোনো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপের সমর্থন পেয়ে কথা বলতেছেন, নাকি মনে হলো একটা ভিডিও বানিয়ে দিলাম এটা তিনি করতেছেন? যদিও আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং সেই স্থলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ভিডিও প্রকাশ করার পর থেকে এটা মোটামুটি বিভিন্ন জাতীয় দৈনিক তারা পিনাকি ভট্টাচার্যের উদ্ধৃতি দিয়ে তার সংবাদ প্রচার করতেছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির বা জামাতে ইসলাম বা এনসিপি বা এনসিপির বিভিন্ন তাদের ব্যক্তিগত পেজ, কোনো পেজই আমি এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো পোস্ট দেখিনি। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে যে আম জনতার তারেক রহমান, সেই তারেক রহমানও কিন্তু তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে পিনাকি ভট্টাচার্যের যে সিপিবি অফিস ভাঙা, এটা ডাকেও কিন্তু অনেকে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় আসলে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব কিনা। আমি নিজেও চাই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। রাষ্ট্রপতি চুপ্পু আমার ঘৃণার লোক, তাকে আমি পছন্দ করি না, কারণ এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখনও রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন বিএনপি সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন সেনাবাহিনী সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন আমেরিকা সমর্থন দেয়নি, এবারও দেবে না। আর ভারত তো নাই, যদিও ভারতের সমর্থন দেওয়ার কিছু আসে যায় না। এখন গতবার যেই এনসিপি সহ ছাত্র জনতা রাস্তায় ছিল, তারাও কিন্তু এইবার রাস্তায় থাকবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখনো জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন, সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কারণ বেগম জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কখনোই হবেন না।
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা বিশেষ কারণে। বাংলাদেশে আমাদের নিয়ম ছিল মাত্র তিন মাস ক্ষমতা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বাকি সবসময় থাকবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিন্তু যে কারণেই হোক, একটা বিশেষ কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাকে সময় বেশি দেওয়া হয়েছে যে আপনি সংস্কারগুলো করেন এবং সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, এটাই তো তাদের কাজ। তো এই কারণেই বেগম জিয়া কখনোই রাজি হবেন না এই সরকারের রাষ্ট্রপতি হতে, কারণ বেগম জিয়া মনে করেন যে এই সরকারের কাজ হচ্ছে যেভাবেই আছে সেভাবেই থেকে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন এটা কখনোই ভাবা যায় না এবং কখনোই হবেন না, এটা একদম আমার কাছে অবাস্তব কল্পনা মনে হয়। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা সম্ভব না। এবং কমেন্টে অনেকে লিখেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি করা হোক। দেখুন, মাহমুদুর রহমান তিনি তিনি বেগম জিয়ার সময় জ্বালানি উপদেষ্টা ছিলেন এবং দল হিসাবে বিএনপি তাকে এই সমাজে পরিচয় করে দিয়েছে এবং এই বিএনপির জন্যই কিন্তু আজকে এই মাহমুদুর রহমানকে সবাই চিনে। কিন্তু সেই মাহমুদুর রহমান তিনি হাসিনা পলায়ন পরবর্তী সময়ে নির্বাসন থেকে দেশে ফিরে এসে আমার দেশকে পুনঃপ্রতিষ্ঠা করে আমরা সবাই মনে করেছিলাম যে যাক আমার দেশ ফিরে এসেছে, এবার সত্যের পক্ষে থাকবে। তিনি যেভাবে বিএনপির অত্যন্ত বিরুদ্ধে গিয়েছেন এবং বিএনপির কেউ কোথাও কোনো অপরাধ করলে সেটা তিনি ফলাও করে প্রচার করেন, আর জামাতের কেউ অন্যায় করলে তিনি চেপে যান। তার মানে এই আমার দেশ পত্রিকা এখন জামাত ইসলামের মুখপাত্র হিসেবে কাজ করতেছে এবং এই আমার দেশের কাজই হচ্ছে বিএনপিকে যতটুকু সম্ভব মানুষের কাছে বিতর্কিত করা। তো এখন এই মাহমুদুর রহমান তিনি কি তার সেই আগের ইমেজ ধরে রেখেছেন? ধরে রাখেন নাই তো, তিনি তো নিজেই বিতর্কিত হয়ে গিয়েছেন। সুতরাং এই মাহমুদুর রহমানও রাষ্ট্রপতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কে আছেন সর্বজন শ্রদ্ধেয় যিনি রাষ্ট্রপতি হতে পারেন? আমি মনে করি দর্শক, এই প্রশ্নটা একদম অত্যন্ত অবান্তর। কারণ যদিও আমি চুপ্পুকে ঘৃণা করি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই মুহূর্তে চুপ্পুর অপসারণ কোনো মতেই সম্ভব না এবং বড় বড় যে স্টেক হোল্ডাররা আছে তারা এটা কখনোই মেনে নিবে না। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ শুধু একটা ভাবেই সম্ভব, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের এমপিরা যখন পার্লামেন্টে বসবেন তখন সেই পার্লামেন্টে সর্বপ্রথম কাজই হবে রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা। এই ইমপিচমেন্টের মাধ্যমে তারা রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করে তদস্থলে নতুন একজন রাষ্ট্রপতি নির্বাচিত করবেন। এভাবেই একমাত্র রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব হতে পারে এবং এজন্য এজন্য নির্বাচন দেওয়া দরকার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
কাজেই চুপ্পু এখন রাষ্ট্রপতি আছে, সে স্বৈরাচারের দোসর, এইসব চিন্তা না করে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষে সরকারের উচিত আরও দ্রুত কাজ করা, যাতে খুব দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া যায় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক জামাত হোক, তাদের প্রথম কাজ হবে ইমপিচমেন্টের মাধ্যমে এই স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের নাটবল্টু রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। এবং আমি মনে করি এটাই হওয়া উচিত একমাত্র সমাধান, রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ ঠিক এভাবেই হওয়া উচিত। ধন্যবাদ।